নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায়ের নমুনা প্রশ্ন সমাধান নিয়ে। তো বহু নির্বাচনী প্রশ্ন এক, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিত রাশির শততম পদ? তো এখানে প্রথম ক নম্বর কি বলছে, নিরানব্বই ক যোগ এক, তাহলে নিরানব্বইয়ের সাথে একশো গুণ করে এক যোগ করব, নিরানব্বই গুণন একশো যোগ এক, নয় হাজার নয়শো এক হলো না এটা। তারপরে নিরানব্বই গুণন একশো ইকাল টু বিয়োগ এক, নয় হাজার আটশো নিরানব্বই, নয় হাজার আটশো নিরানব্বই, এটাও হলো না। গ ক স্কোয়ার, তার মানে ক স্কোয়ার মানে কি একশো স্কোয়ার, একশো গুণন একশো, একশো গুণন একশো ইকুয়াল টু যোগ এক, দশ হাজার এক, এটাও হলো না। এবার ক স্কোয়ার মাইনাস এক, দেখি ক স্কোয়ার মানে কি একশো স্কোয়ার মানে একশো গুণন একশো ইকুয়াল টু দশ হাজার মাইনাস এক, নয় হাজার নয়শো নিরানব্বই, এই যে নয় হাজার নয়শো নিরানব্বই, ঘ নম্বরটা ঠিক। এখন বলছে এক থেকে একশো পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এক থেকে একশো পর্যন্ত মোট পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। তাহলে কয়টা সংখ্যা হবে? পঁয়ত্রিশটা। আচ্ছা, প্রথম নয়টি স্বাভাবিক সংখ্যা দ্বারা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে পনেরো। আচ্ছা দেখি আমরা ম্যাজিক সংখ্যা সূত্র কি, N into N square plus এক ডিভাইডেড বাই টু। যেহেতু তিন ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে তিন তিন স্কোয়ার যোগ এক বাই দুই, তাহলে তিন গুণন তিন থেকে নয় একে দশ ডিভাইডেড বাই দুই, পাঁচ তিন পাঁচা পনেরো, তাহলে ম্যাজিক সংখ্যা হবে পনেরো। ঠিক আছে, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যা হবে পাঁচ। দেখা যাক কেন্দ্রে কি হয়। দেখো আমরা একটু সাজাই, এই মাঝখানের ঘরে আমরা কত দেব? পাঁচ। তারপরে জোড় সংখ্যা দুই চার ছয় আট, আট ছয় চোদ্দো একে পনেরো, ছয় দুই আট সাত পনেরো, চার দুই ছয় নয় ছয় পনেরো, সাত পাঁচ বারো আট তিনে পনেরো। তাহলে মাঝখানের সংখ্যা কত হলো? পাঁচ। কেন্দ্রের সংখ্যা, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি কত হবে? পাঁচ। আচ্ছা, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। কি আছে? এক থেকে নয় পর্যন্ত আছে, তাহলে এখানে এক থেকে পনেরো পর্যন্ত এটা হবে না। এক আর দুই, এক আর দুই কোনটায় আছে দেখো, ক নাম্বার। আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখানে কি আছে? বারো, উনিশ, চোদ্দ, সতেরো, ক, তেরো, ষোলো, এগারো, আঠারো। এটা একটা ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত? তা আমরা যোগ করে দেখি। দেখো বারো সতেরো ষোলো, বারো যোগ সতেরো যোগ ষোলো পঁয়তাল্লিশ। ম্যাজিক সংখ্যা কত? পঁয়তাল্লিশ দিলাম। পাঁচ, ক চিহ্নিত স্থানে সংখ্যাটি কত হবে? তাহলে আমার আসছে কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আগে লিখলাম, পঁয়তাল্লিশ বিয়োগ উনিশ বিয়োগ এগারো কত আসলো? আমি আবার করছি দেখো, পঁয়তাল্লিশ বিয়োগ পঁয়তাল্লিশ বিয়োগ উনিশ বিয়োগ এগারো কত আসলো? পনেরো। তাহলে ক স্থানে কত বসবে? পনেরো। তো পনেরো কত? গ। এই ছিল এখনকার মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে লাইক, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।